এই যে এইটা লালি, লালির আজকে একটু শরীরটা খারাপ। লালি সকাল থেকে আজকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এদের এটা কেন হয়? গরমে, অনেক সময় গরম থেকে হয়। কি সুন্দরভাবে শুয়ে আছে সবাই। এইটা হচ্ছে সাদা মেয়ে, এটা হচ্ছে সাদা দুধ সাদা মেয়ে, এটা হচ্ছে দুধ সাদা মেয়ে, ছোট মেয়ে। এটা হচ্ছে গুন্ডা ছেলে, গুন্ডা। আর ছোট মেয়ে হচ্ছে এর ছেলে, মেয়ের ছেলে। আর এইখানে শুয়ে আছে ভুট্টো বাবু, ওটা হচ্ছে ভুট্টো বাবু। ভুট্টো বাবু খুব ভালো ছেলে। ভুট্টো বাবু হচ্ছে পরিবারের মাথা, সবাইকে পাহারা দেয়। বলো ভুট্টো বাবু, ভুট্টো বাবুর মতো ছেলে হয় না। আর ওইটা হচ্ছে যশোদা। আমার এইটাই ভয় লাগে, রাস্তা দিয়ে এত গাড়ি যায় আর এ রাস্তার ওপর থাকে। এদের ভাই বোনদের অনেকে চাপা পড়ে মারা গেছে গাড়ির তলায়, বাসের তলায়। এটা হচ্ছে আমাদের যশোদা মা। এর নাম যশোদা কেন? এর নাম যশোদাটা এই জন্যেই, কারণ এর অন্যের বাচ্চাকে এ নিজের মতো বাচ্চার মতো করে বড় করে। চলে গেল। যশোদা ভাবছে আমি ওষুধ খাওয়াতে এসছি বোধহয়। এই যে এত গাড়িগুলো যায় এরকমভাবে তীর গতিতে, রাস্তাটাও সরু, বাস যায় এত জোর জোর বাস যায়, মানে বলার কথা নয়, এত জোরে বাসগুলো যায়। মানে এর যে একটা ভাই ছিল, ভাইটার মুখের ওপর দিয়ে বাসটা চলে গেছিল রাত্রিবেলা। এইটা হচ্ছে খুশির বড় দিদি, আর ওটা হচ্ছে খুশির বোনঝি।
বলছি।
বোনঝি, হ্যাঁ। কোথায় গেছিলে? এটা কত সুন্দর দেখতে, এটা আমার একদম রানীর মতো দেখতে খুশির বোনঝিকে। মা চলে গেল আর ও এখানে আটকে গেছে। মা চলে গেছে আর ও এখানে আটকে গেছে। কি মিষ্টি। এই যে চলো টাটা, যে যার ধারে যায়, এই ধারে যা, ধারে গিয়ে শুয়ে পড়, ধারে গিয়ে শুয়ে পড়। ছিলাম এই ট্রিটমেন্টটা, এই যে ট্রিটমেন্টটা করাতে হবে, এই ট্রিটমেন্টটার কথাটাই বলা হলো না। এইরকম হলে, ওমা পায়ের মধ্যেও একটা কি হয়েছে, হ্যাঁ বকো না কাউকে। এরকম হলে ওদের একটু হজমের ওষুধ খাওয়াতে হবে। এদের এরকম হলে যে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এরকম হলে হজমের ওষুধ একটু খাওয়াতে হবে। এই ভুট্টো সারাক্ষণ এরম চেঁচামেচি করে, কারণ এই যে গাড়িগুলো যায় ও ভয় পায়, আর ওর বাচ্চাগুলোকে এরকম মুখের ওপর দিয়ে বাসের চাকা চলে গেছে। আচ্ছা ভুট্টো টাটা, ভুট্টো টাটা। আজকে ভিডিওটা এই অবধি। টাটা গুন্ডা, টাটা।